আজকে ছোট্ট মিনি ব্লগটা টাকা গোনা দিয়ে শুরু করলাম। এখন হয়তো আপনারা ভাবছেন তাহলে কি আমি আবার ফেসবুক না ইউটিউব থেকে টাকা পেয়েছি? হ্যাঁ, সেরকম একটা কিছু ঘটনা আমার সাথে ঘটেছে। তো কী ঘটেছে সেটা আপনারা ভিডিওর শেষে জানতে পারবেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই ছোট একটা ভিডিও। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাবো ন্যাজাটে অ্যাকচুয়ালি টাকা তুলতে। তো কিসের জন্য টাকা তুলতে যাচ্ছি আর কী খুশির খবর সব কিছু আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। তো এখন ঘুম থেকে উঠেছি, তাই মৌমিতা বিছানাটা আস্তে আস্তে গুছাচ্ছে, আর আমি আমার অ্যাপাচিটা নিয়ে ফাইনালি বার হয়ে গেলাম। আর আমি কিন্তু একা নেই, আমার সাথে আমার এক ভাই আছে, আমরা দুজন মিলে একসাথে যাচ্ছি। অ্যাকচুয়ালি ভাই তামিলনাড়ু থেকে এসেছে অনেকদিন পরে, তো ভাবলাম যে একা কেন যাবো, ভাইকে সাথে নিয়ে যাই, তাই সাথে নিয়ে যাচ্ছি। তবে একটা ইম্পর্টেন্ট খবর, মানে খুব খুশির একটা সংবাদ আপনাদের কিন্তু জানানোর আছে আজকের এই ভিডিও। বলতে বলতে চলে আসলাম কালীনগরে, আর সাইকেলটা গ্যারেজ করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি খেয়াঘাটের দিকে, কারণ খেয়া পার হয়ে ওপারে যেতে হবে, কারণ ওপার থেকে তো কিছু ক্যাশ তুলতে হবে না। আর সকালের মনোরম দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম খুব সকাল না, এখন মোটামুটি রোদ উঠে গেছে, তারই মধ্যেই দেখতে পাচ্ছেন সব ব্যস্ত মানুষ যে যার কাজে কিন্তু বেরিয়ে পড়েছে। দেখতে অসাধারণ লাগছে, তার কারণ আকাশটা কত সুন্দর নীল, আর নদীর অনেকটা মাঝখানে যেহেতু আমরা আছি, এই যে ভেসাল, ভেসালটা কিন্তু নদী ছাড়া অনেকটা মাঝখানে থাকে, কিছুটা ব্রিজের অনুভূতি হয় এই ভেসালে উঠলে। তাই দেখুন কত সুন্দর একটা মনোরম দৃশ্য। খেয়াঘাটে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে উঠে পড়লাম আমরা নৌকোয়, আর এখন আমরা যাবো নদীর ওই পারে। আর মাঝখান থেকে একটা নৌকো যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। দেখুন
আসলে গাড়ি আবার যাবে না, ওই সব এক।
এপারে এসে একটু গরম লাগছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু আখের রস খেয়ে নেই। আর আখের রস খেতে এসেছিলাম আমি আর আমার ভাই, সাথে কিন্তু ওর অনেক বন্ধু বান্ধবও জুটে গেছিলো। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে এখন আমরা আখের রস নিয়েছি, আর আখের রস নিয়ে এখন খাচ্ছি। অ্যাকচুয়ালি আখের রস খেয়ে চলে আসলাম এটিএমে, কারণ এটিএমে টাকা তুলতে হবে। আর হ্যাঁ, এই জায়গাটায় আপনাদের প্রশ্ন হয়তো আবার যাচ্ছে, আমি কি সত্যি তাহলে ফেসবুক না ইউটিউব থেকে টাকা পেলাম? তো কিসের টাকা, কী টাকা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছি এটা খুশির খবর, সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। তবে এটুকুন বলে দিই, যে টাকাটা আমি উইথড্র করছি এটা আমার দোকানের ক্যাশ, এটা কোনো ইউটিউব বা ফেসবুক পেমেন্ট না। এটিএমে টাকা তুলে খিদে লেগে গেছিলো, তাই এপারে এসে কিছুটা টিফিন করে নিচ্ছি। আর বলতে বলতে চলে আসলাম বাড়িতে। তো এখন আমি আপনাদেরকে জানাবো অ্যাকচুয়ালি যে খুশির খবরটা বলতে চাইছিলাম সেটা কী। তো আপনাদেরকে আমি বলে দিই, আপনারা সবাই জানেন আমার ফেসবুক পেজ কিন্তু ডিমনিটাইজেশন হয়ে গেছিলো, সেটা কিন্তু আবার রিমনিটাইজ হয়ে গেছে, মানে আবার আমার ফেসবুক পেজে মনিটাইজেশনটা এনাবেল হয়ে গেছে। এখন থেকে আমি ফেসবুক পেজে আবার রেগুলার আগের মতো ইনকাম করতে পারবো এবং রেগুলার পোস্ট করতে পারবো। তো এটা কিন্তু আমার কাছে খুবই একটা খুশির সংবাদ। তো আপনারাও জানাবেন যে আপনাদের এই সংবাদটা শুনে কতটা ভালো লেগেছে। আজকের মতো।